একটা কথা আছে যে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালি ঘরে প্রত্যেক দিন পাবেন বিভিন্ন ধরনের মাছের রেসিপি। নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি নতুন মাছের রেসিপি, রূপচাঁদ মাছের তেল ঝাল। আর যারা রূপচাঁদ মাছ খায় না তারাও যদি এভাবে রান্না করে এক থালা ভাত চেটে পুটে সাফ করে দেবে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক রূপচাঁদ মাছের তেল ঝাল। এই তেল ঝাল রেসিপি রান্নার জন্য আমি প্রায় 1 কিলো ওজনের একটি রূপচাঁদ মাছ নিয়েছিলাম, কিন্তু কপিরাইট ইস্যুর জন্য মাছটা কাটার ভিডিও আমি দেখাতে পারছি না। মাছটি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দেওয়া হয়েছিল। এর সাথে নিয়েছিলাম দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার প্রথমে একটি কড়ায় সর্ষের তেল নিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু তেল ঝাল রান্না হবে তাই মাছগুলো খুব কড়া করে ভাজা হবে না, হালকা করে ভেজে নেবেন। এবার ওই মাছ ভাজার তেলেই কুচো করা পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। সাথে দেব টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী নুন। টমেটো আর পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা পেস্ট, একটু হলুদ, ধনে এবং জিরে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। কিছুক্ষণ ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর দেখবেন রান্নায় তেল ছেড়ে দিয়েছে। ঠিক তখনই ভাজা মাছগুলো দিতে হবে। আর গ্রেভি তৈরির জন্য পরিমাণ মতো জল অ্যাড করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
একটু সাবধানতার সাথে মাছগুলো নাড়াবেন যাতে ভেঙে না যায়। গ্রেভিটা ভালোভাবে ফোটার জন্য অন্তত 10 মিনিট ঢাকা চাপা দিয়ে দেব। এবার ঢাকা খুললে দেখবেন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। ঠিক তখনই দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নিন। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে ফেলুন রূপচাঁদ মাছের তেল ঝাল। চাইলে ওপর দিয়ে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর তার সাথে Bangalir Sansar চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন রেসিপির সাথে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো খাবেন এবং ভালো খাওয়াবেন।